খুব কাছে এসো না কোনো দিন যতটা কাছে এলে কাছে আসা বলে লোকে এ চোখ থেকে ওই চোখের কাছে থাকা এক পাড়ানো থেকে অন্য পায়ের সাথে চলা কিংবা ধরো রেললাইনের পাশাপাশি শুয়ে অবিরাম বয়ে চলা যে কাছাকাছির মাঝে বিন্দুখানিক দূরত্ব আছে মেঘের মেয়ে অত কাছে এসো না কোনো দিন দিব্যি দিলাম মেঘের বাড়ির আকাশ কিংবা আলোর সারির তার সে বরং দূরেই থেকো যেমন দূরে থাকে ছোঁয়া থেকে স্পষ্ট রতুরের বুক থেকে উত্তাপ শীতলতা থেকে উষ্ণতা প্রেমের খুব গভীর ম্যাপে যেমন লুকিয়ে থাকে ভালোবাসা তেমন দূরত্বেই থেকে যেও এক ইঞ্চিতেও কভু বলতে পারবে না কেউ কতটা কাছাকাছি এসেছেলে বলে দূরত্বের পরিমাপ দিতে পারেনি পৃথিবী